প্রিয় দিনী ভাই, আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য তার জমিনকে সুগম করে দিয়েছেন, উর্বরা করে দিয়েছেন। আমাদের গোটা পৃথিবীকে আমাদের রেজেকের জন্য সুব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দিয়েছেন যে আমরা সেই জমিন থেকে যেন আমাদের প্রাপ্ত রেজেক অনুসন্ধান করি। আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা 67 নম্বর সূরা সূরাতুল মুলুকের 15 নম্বর আয়াতে কারিমার মাঝে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলান ফামশু ফি মানাকিবিহা ওয়া কুলু মির রিজকিহি ওয়া ইলাইহিন নুশুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরযা যালুলান। আল্লাহ পাক বলেন, আমি তোমাদের জন্য জমিনকে সুগম করে দিয়েছি। আল্লাহ পাক বলছেন, আমি তোমাদের জন্য জমিনকে সুগম করে দিয়েছি। ফামশু ফি মানাকিবিহা ওয়া কুলু মির রিজকিহি ওয়া ইলাইহিন নুশুর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অতএব তোমরা এই জমিনের দিক দিগন্তে বিচরণ করো এবং আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে যে রিজিক দিয়েছেন তা থেকে তোমরা আহার করো। আল্লাহ পাক বলছেন, আল্লাহ তোমাদেরকে যে রিজিক দিয়েছেন তোমাদের মায়ের গর্ভে থাকতে, এটা তোমরা জমিনের দিক দিগন্তে, তোমরা পৃথিবীর আনাচে কানাচে এই রিজিকের অনুসন্ধান করো। আল্লাহ তোমাদের জন্য যে রিজিক নির্ধারণ করে রেখেছেন সেই রিজিক থেকে তোমরা আহার করো। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকুলু মির রিজকিহি ওয়া ইলাইহিন নুশুর।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অতঃপর আবার তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফিরে আসতে হবে। প্রিয় দিনী ভাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে রেজেক নির্ধারণ করে দিয়েছেন, যে রেজেক আমাদের জন্য আল্লাহ বরাদ্দ করে রেখেছেন, আমরা যদি সেই রেজেকের অনুসন্ধান না করি, সেই রেজেকের যদি আমরা তালাশ না করি, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুলুকের 15 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন যে তোমরা সেই রেজেকের অনুসন্ধান করো যেই রেজেক আমি আল্লাহ তোমাদের জন্য নির্ধারণ করে দিয়েছি, সেই রেজেক থেকে তোমরা আহার করো। প্রিয় ভাইরা আমার, রেজেক কি আমলের মাধ্যমে, কি আমল করলে আল্লাহ রব্বুল আলামিন আপনাদের জন্য, আমার জন্য, তামাম পৃথিবীর মানুষের জন্য আল্লাহ রব্বুল আলামিন তার রেজেককে বৃদ্ধি করে দেবেন, বাড়ায়া দেবেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কেউ যদি আল্লাহ রব্বুল আলামিনের প্রতি তাকওয়া অবলম্বন করেন, আল্লাহ রব্বুল আলামিনের প্রতি তাওয়াক্কুল করেন, কেউ যদি আল্লাহর প্রতি তাকওয়া অবলম্বন করেন, আল্লাহর প্রতি তাওয়াক্কুল অবলম্বন করার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন বান্দার রিজিককে বৃদ্ধি করে দেন। আল্লাহর উপর ভরসা করা এবং আল্লাহকে যথাযথভাবে ভয় করা, তাওয়াক্কুল আল্লাহর প্রতি ভরসা আর তাকওয়া আল্লাহকে ভয় করা। কোন বান্দা যদি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করেন আর আল্লাহর প্রতি সবসময় বিশ্বাস স্থাপন করেন, তাওয়াক্কুল করেন, ভরসা করেন, তবে এই তাওয়াক্কুল এবং ভয় করার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার রিজিককে বৃদ্ধি করে দেন। শুধু আল্লাহ তাদের জন্য রিজিককে বৃদ্ধি করে দেন না, বরং আল্লাহ পাক ওই তাওয়াক্কুল এবং তাকওয়া অবলম্বনকারীর জন্য আল্লাহ নিজে যথেষ্ট হয়ে যান। রব্বুল আলামিন বলেন সূরাতুত তালাক 65 নম্বর সূরার 2 এবং 3 নম্বর আয়াতে কারিমা, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিবু ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু ইন্নাল্লাহা বালিগু আমরিহি কদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কদারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। আল্লাহ বলেন, যেই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করেন, যেই ব্যক্তি মহান রব আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করেন, তিনি তার উত্তরণের পথ আল্লাহ রাব্বুল আলামিন বের করে দেবেন। আল্লাহ পাক বলছেন, যেই বান্দাগুলো আল্লাহকে দেখে ভয় করবেন, আল্লাহ পাক তাদের উত্তরণের পথ, উদ্ধারের পথ আল্লাহ রাব্বুল আলামিন বের করে দেবেন, তৈরি করে দেবেন। কর্মসংস্থানের পথ আল্লাহ রাব্বুল আলামিন তার বের করবেন। প্রিয় দিনী ভাই, আল্লাহ পাক সূরা তালাকের 2 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যেই ব্যক্তি রব্বুল আলামিনকে ভয় করবেন, আল্লাহ পাক তাদের উত্তরণের পথ, কর্মসংস্থানের পথ, রিজিকের পথ আল্লাহ পাক বের করে দেবেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন তিনি তাকে এমন উৎস থেকে আল্লাহ তাকে রিজিক দান করবেন, সে তা কখনো কল্পনাও করে নাই। এমন উৎস থেকে আল্লাহ তাকে রিজিক দেবেন। যেই ব্যক্তি আল্লাহকে দেখে ভয় করবেন, আল্লাহকে দেখে যথাযথ ভয় করবেন, তাকে এমন উৎস থেকে আল্লাহ পাক রিজিক দান করবেন। আল্লাহ পাক বলছেন, সেটা অন্তর দিয়েও কখনো কল্পনাও করে দেখে নাই। এরপর আল্লাহ পাক বলেন, ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। আর যে ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করেন, আল্লাহ পাক তার জন্য নিজে যথেষ্ট হয়ে যান। এই সূরাতুত তালাক থেকে আল্লাহ রাব্বুল আলামিন 2 এবং 3 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যে ব্যক্তি মহান রব আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করবেন, আল্লাহকে যারা ভয় করবেন, তাদের রেজেকের উত্তম অনুসন্ধানের পথ, কর্মসংস্থানের পথ আল্লাহ তাদেরকে বের করে দেবেন এবং এমন উৎস থেকে আল্লাহ তাদেরকে জীবিকা অনুসন্ধানের জন্য এমন উৎস থেকে আল্লাহ তাদেরকে রেজেক দান করবেন, সেটা অন্তর দিয়েও কখনো কল্পনা করে নাই। আল্লাহ বলছেন, আর যারা আল্লাহর প্রতি ভরসা করবেন, আল্লাহর প্রতি যারা তাওয়াক্কুল করবেন, আল্লাহ নিজে তাদের জন্য যথেষ্ট হয়ে যাবেন। প্রিয় দিনী ভাই, আমরা যদি আমাদের জীবনের রেজেক আমরা যদি বৃদ্ধি করতে চাই, আমরা শুধু মনে করি যে আমরা আজকে কি দিয়ে রান্না করে খাবো, এটাই মনে হয় আমাদের জন্য রেজেক। না, এটা আপনার জন্য রেজেক না। এই যে আজকে আপনি সুস্থতার সহিত এই জিলকদ মাসের প্রথম জুমা খুতবা শ্রবণ করার জন্য, সালাতুজ জুমা আদায় করার জন্য আপনি এসেছেন, এটাও আপনার জন্য একটা রেজেক। কারণ আল্লাহ আপনাকে সুস্থতা রেখেছেন, এটাও আপনার জন্য একটা রেজেক। আল্লাহ আপনাকে নেককার স্ত্রী, পরহেজগার স্ত্রী, দিনদার স্ত্রী আল্লাহ আপনাকে দান করেছেন, এটাও আপনার জন্য একটা রেজেক। আল্লাহ আপনাকে নেককার পরহেজগার একটা সন্তান দান করেছেন, এটাও আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে একটা রেজেক। শুধু খাওয়াটাই আমাদের জন্য রেজেক না, সন্তান আমাদের জন্য রেজেক, ছেলে আমাদের জন্য রেজেক, মেয়ে আমাদের জন্য রেজেক, স্ত্রী আমাদের জন্য রেজেক, সুস্থতাও আমাদের জন্য রেজেক। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই রেজেক তখনই তোমাদের জন্য বৃদ্ধির ফয়সালা আল্লাহর তরফ থেকে আসবে যখন তোমরা মহান রব আল্লাহ রাব্বুল আলামিনকে দেখে যথাযথভাবে আল্লাহকে ভয় করবে। এজন্য সব জায়গায় সবখানে কেবলমাত্র মহান রব ছাড়া আমাদের ভয় করা যাবে না, শুধুমাত্র রাব্বুল আলামিনকে দেখে আমাদেরকে ভয় করতে হবে, আল্লাহকে দেখে আমাদেরকে ভয় করতে হবে। কারণ দুনিয়ার কোনো মানুষ আপনাকে এক মুঠা খাবার দেয় না, এই খাবারটা মহান আল্লাহ আপনাকে দেন। দুনিয়ার মানুষ আপনাকে সুস্থতা রাখেন না, এই সুস্থতা রাখেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে। সুতরাং শুধুমাত্র দুনিয়ার বুকে একটাই আমাদের অন্তর, আমাদের দিলে, আমাদের কলবে একটাই ভয় সবসময় থাকবে, সেই ভয়টাই হচ্ছে মহান রব আল্লাহ রাব্বুল আলামিনের। আর যখনই আল্লাহর প্রতি আমাদের ভয় এসে যাবে, তখনই আল্লাহ আমাদেরকে এই সমস্ত রেজেককে আল্লাহ আমাদের জন্য বৃদ্ধি করে দেবেন। আল্লাহ পাক আমাদেরকে যথাযথভাবে আল্লাহকে ভয় করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।